হ্যালো বন্ধুরা, আমার প্রথম আর নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। দিনটা আজকে মহালয়া। আজকে চলে গেছিলাম কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুর দেখতে। না, এক্স্যাক্টলি আমি আইটিআই ঠাকুর দেখতে যাওয়ার জন্য রেডি হচ্ছি না, আমি গেছিলাম কাঁচরাপাড়াতে জামা কাপড় কিনেছিলাম, তো কিছু এক্সচেঞ্জ করার ছিল, তাই ভাবলাম যে ওই রাস্তা দিয়ে যখন যাব আবার ওই রাস্তা দিয়েই যখন ফিরবো তাহলে একটু যাই কল্যাণীতে, একটু ঠাকুরটা দেখেই আসি। আর উদ্বোধন তো হয়েই গেছে, মহালয়ার দিনকেই উদ্বোধন হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু ঠাকুর দেখেই আসি। যেই ভাবা সেই কাজ। এই যে আমি রেডি হয়ে নিয়েছি, তেমন কিছু রেডি হয়নি, চুলটা বেঁধে নিয়েছি, হালকা একটু লিপস্টিক দিয়ে নিয়েছি। এই যে বেরিয়ে গেছি, আমার বাড়ির রাস্তা আর সাথে আমার সাইকেল। রাস্তা দিয়ে যেতে যেতে দেখুন আমাদের বাড়ির রাস্তাতে কাশফুলের বাগান পড়বে। আর সব ফুলগুলো না একসাথে আজ কালকে ফোটেনি, কেন জানি না, কিন্তু আকাশটা দেখুন কত পরিষ্কার। সকালের দিকে মেঘলা থাকলেও দুপুরের বেলা কিন্তু ভালো পরিষ্কার হয়ে গেছিলো আকাশটা। এই যে এটা হচ্ছে কাঁচরাপাড়া যাওয়ার রাস্তা। না, এটা কিন্তু মেন কাঁচরাপাড়া রোড না, কিন্তু এই রোডটা হচ্ছে কল্যাণী থেকে কাঁচরাপাড়ার ভিতরের রাস্তা। রোডটা কিন্তু ফাঁকাই মোটামুটি, ভিড়ের রাস্তা থেকে এই মানে হালকা ভিড়ের মধ্যে যাওয়াই ভালো না, কি দরকার অত ভিড়ের মধ্যে দিয়ে রাস্তা দিয়ে গিয়ে। আর এটা কিন্তু শর্টকাট হয়, আপনারা যদি কেউ এই রোডটা চেনেন কিংবা যেয়ে থাকেন আমাকে কিন্তু জানাবেন, ঠিক আছে? এই যে চলে এসেছি আইটিআইতে। আর মিডিলে কাঁচরাপাড়া ফুটেজ তুলতেই ভুলে গেছি, এত ভিড় ছিল বলার মতো না, আমি তো ফোনটা বের করতেও ভয় পাচ্ছিলাম। আর দেখুন এখানে এসে সেই দেখি কত ভিড়, মানে আজকে মহালয়া তাতেও এত ভিড়, এখনও তো নটা দিন পড়ে আছে, তখন যে কি ভিড় হবে ভগবানই জানে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, লাইটিং দিয়ে এত যে সুন্দর লাগবে সত্যিই ভাবনার বাইরে। এই যে সামনে আবার ফোয়ারা করেছে, ফোয়ারার সাথে লাইটিংগুলো অসাধারণ লাগছে না দেখতে, সত্যিই খুব সুন্দর লাগছে। সামনে থেকে দেখতে তো পুরো মনে হচ্ছিলো চোখ জুড়িয়ে যাচ্ছিলো দেখতে, আরও মনে হচ্ছিলো দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এটা আমি ব্যাক সাইড দিয়ে ছবিটা নিয়েছিলাম, দেখুন আরও বেশি সুন্দর লাগছে সামনের থেকে কিন্তু ব্যাক সাইড থেকে। এরপরে আমার সাথে চলে আসুন ভিতরে। দেখুন ভিতরে ঢোকার সময় যদিও ফুটেজটা আমি অল্পর মধ্যে নিয়েছিলাম, স্পিডটা আমি কমিয়ে দিয়েছি আস্তে আস্তে, তবু সবাই আপনারা দেখতে পারবেন। দেখুন কি সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম অসাধারণ কাজ, যিনি আর যারা করেছে, মানে যিনি একজন তো না, সবাই করেছে, অনেকজন মিলে করেছে। দেখুন কত সুন্দর কাজগুলো করেছে, ওনাদেরকে কিছু বলারই নেই, এত সুন্দর হাতের কাজ ওনাদের, সত্যিই অসাধারণ। দেখুন এখানে আবার ঝাড়বাতিগুলো রয়েছে, খুব সুন্দর লাগছে ঝাড়বাতিগুলো দেখতে। এই চারিপাশটা যে এত সুন্দর সাজিয়েছে, আপনারা ভিডিও থেকে সামনে থেকে এসে দেখুন, মানে চোখে না দেখলে মানে বোঝানো যাবে না, এতটাই সুন্দর লাগছিল দেখতে। দেখুন কত সুন্দর কাজ, এই কাজগুলো তো সত্যিই খুব সুন্দর লেগেছে আমার। আপনাদের কেমন লাগবে জানি না, কিন্তু আমার খুব সুন্দর লেগেছে।
দেখুন ছোট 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 কাজ আর ছোট ছোট ঝাড়বাতি, মানে ওখানে দেখতে চোখ জুড়িয়ে যাচ্ছিলো। এই যে মা, মাকে দর্শন করে নিন সবাই। দেখুন কত সুন্দর মাকেও দেখতে লাগছে। আর দেখুন কত গয়না পরিয়েছে। এই গয়নাগুলো আমি শুনলাম যে সেনকো গোল্ড থেকে দিয়েছে, এটা আমি ঠিক জানি না, কিন্তু শোনা কথা। এই যে আবার বাইরের দিকে চলে আসলাম। বাইরের দিকে চলে এসে যে দেখুন লাস্ট কেমন লাগলো আমাদের kalyani I T I pandal আর আমার প্রথম আর মানে নতুন একটি ব্লগ। সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আর এই যে এই রেস্টুরেন্টটা দেখছেন, ঠাকুর দেখার পরে এই রেস্টুরেন্টটাতে খেতে গেছিলাম, পুরো বেকার খাবার। আর জানেন এক ঘন্টা বসিয়ে রেখেছিলো, এক ঘন্টার পর খাবার দিয়েছে। আপনারা কেউ এই রেস্টুরেন্টটাতে যাবেনই না, আমি কমেন্ট বক্সে রেস্টুরেন্টের নামটা দিয়ে দেবো, সত্যিই যাবেন না। ঠিক আছে, আজকে তাহলে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।